জীবনে যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন, কোনো না কোনোভাবে কোনো না কোনো দিন কিন্তু আমরা সেই খারাপ পরিস্থিতিগুলোকে ঠিক কাটিয়ে উঠতে পারবো, কিন্তু ভাগ্যকে আমরা কখনোই বদলাতে পারবো না। আমাদের ভাগ্যে যেটা আছে একদিন না একদিন ঠিক সময় মতো সেই জিনিসটাই আমাদের সঙ্গে ঠিক ঘটে যাবে। ভাগ্যকে কিন্তু পরিবর্তন করার ক্ষমতা আমাদের কারোরই নেই। আর জীবনে খুব অল্প সময় আসে যেখানে নিজেকে খুশি করা যায়। আমরা সবাইকে খুশি করতে গিয়ে নিজের খুশিটাই কিন্তু একদম ভুলে যাই। তাই আমরা যখনই সুযোগ পাবো তখনই আমাদের জীবনটাকে উপভোগ করা উচিত, নিজেকে একটু খুশি রাখা উচিত। যে আমাদের ভালোবাসবে তাদের বিনিময়ে অনেক ভালোবাসবো, আর যে আমাদের ঘৃণা করবে তাদের থেকে আমরা মুখ ঘুরিয়ে নেব। নমস্কার বন্ধুরা, সকলকে সুপ্রভাত জানিয়ে রানাঘাটের ছোট্ট একটা গ্রাম থেকে আমি দীপিকা, আমার নতুন আরও একটি ব্লগে রইল তোমাদের অনেক অভিনন্দন এবং বুক ভরা ভালোবাসা। সকালে একটা ডিটক্স ওয়াটার দিয়ে দিনটা শুরু করলাম বরাবরের মতো, প্রত্যেক দিনের মতো। হয়তো কোনো দিনও শেয়ার করা হয়, হয়তো করা হয় না। বাসি কাজকর্ম সেরেই চলে গেছিলাম হাঁটতে, তারপরে এসে ডিটক্স ওয়াটারটা খেয়ে এখন দেখো কাঠে ভাত বসিয়ে দিলাম। আর কিছু বাসনপত্র ছিল সেগুলোকেও কিন্তু কলপারে বার করে রেখেছিলাম এবং সেগুলোকে এখন পরিষ্কার করে ধুয়ে নিলাম। সকালবেলা ভাতটা বসিয়ে দিয়ে দেখতেই পেলে অনেক বাসনপত্র মেজে নিলাম। আর এদিকে না একটুখানি ডালিয়াও বানিয়েছিলাম, যেটা আমিও খেয়ে নিয়েছি আর অন্বেষা খেয়ে পড়তে চলে গেছে। আর সেই সঙ্গে তো ডিম সেদ্ধ প্রত্যেক দিন হয়েই থাকে, এটা আমাদের একদম নিয়ম, মানে মাঝে সাঝে হয়তো স্কিপ করে যায়, যেদিন হয়তো ডিম ঘরে থাকে না সেদিন স্কিপ করে যায়, আর নইলে রোজই কিন্তু আমাদের ডিম সেদ্ধ করা হয়ে থাকে। আর এদিকে বাবুর জন্য একটা ডিম সেদ্ধ আর ভাতে দিয়ে দিয়েছিলাম আলু, একটা আলু সেদ্ধ দিয়ে রেখেছিলাম। তো আলু সেদ্ধ দিয়ে আর ডিম সেদ্ধ দিয়ে কিন্তু বাবুকে এখন ভাতটা খাইয়ে দিলাম, মানে ভাতের মধ্যে একটু ফ্যান দিয়ে নিয়ে নিয়েছিলাম, দিয়ে ভাতটা খাইয়ে দিলাম। আর এদিকে দেখো আজকে তোমার দাদা ভাই চলে গেছিলো বাজারে, তো বাজার থেকে ও পরোটা খেয়ে এসছে, ও আর বাড়িতে ভাত খায়নি। শাশুড়ি মায়ের জন্য পরোটা মিষ্টি নিয়ে এসেছিলো, শাশুড়ি মাও সেটাই খেয়েছে। আর আমি তো ডালিয়া আর ডিম সেদ্ধ খেয়েছি। আর এদিকে তোমার দাদাভাই চলে গেছিলো বাজারে, দেখো বাজারের থেকে এনেছে আজকে চিকেন, মাংস নিয়ে এসছে। আজকে মাংস আনার একটাই কারণ, আমারও টানা উঠে গেছে, কাজকর্ম নেই, আর তোমাদের দাদা ভাইয়েরও আজকে একটু কাজের চাপটা খুবই কম, মানে নেই বললেই চলে। তো এই জন্যই এনেছে যে অনেক দিন ঠিকঠাক করে খাওয়া দাওয়া হয় না, আর একদম কাজের চাপ থাকলে তো অনেক পদ রান্না করা মানে সত্যি ভীষণই মানে একটা কঠিন ব্যাপার যাকে বলা হয়। আর এদিকে শাশুড়ি মা দেখো মাছ মানে মাংস খায় না, এই জন্য একদম জ্যান্ত একদম সুন্দর খুব সুন্দর টাটকা পুঁটি মাছ এনেছে। তো সেটাকেই দেখো এরকমভাবে সহজ পদ্ধতি কেটে নিচ্ছি আর কি, সহজ পদ্ধতিতে কেটে নিচ্ছি।
এই যে এরম কাইচি দিয়ে লেজটা, পাখনাটা আর মাথাটাকে আলাদা করে নিচ্ছি। এরকম এক এক করে মাছগুলো তোমরাও একটু কেটে এই টিপসগুলো ফলো করবে, দেখবে কাজটা অনেকটাই সহজ হয়ে যায়। কারণ আমি ওই বটি দিয়ে অনেকক্ষণ ভরে চুনো মাছ কাটার ধৈর্য আমার নেই, এর জন্য বাড়িতে কিন্তু চুনো মাছ আনলে ভীষণই আমি রাগারাগি করি। তবে এই টিপসটা ফলো করার পর থেকে দেখছি যে না, চুনো মাছ কাটাটা অনেকটাই সহজ হয়ে যাচ্ছে। তো তার মধ্যে একটু লবণ দিয়ে নিলাম। লবণ দিয়ে এইবার এই মাছটাকে এরকম ফাঁকা ফাঁকা ঝুড়ির মধ্যে নিতে হবে, নিয়ে কিন্তু এমন ঘষা দিলেই পুরো আঁশটা উঠে যাবে। তো এইখানে আমি ঘষা দেবো না, কারণ এই পুরো গ্যাস টেবিলটা নোংরা হয়ে যাবে। আমি নিয়ে চলে এসেছি দেখো কলপাড়ে। এই কলপাড়ে এখন এই ডলে ডলে মাছগুলোকে ধোবো, আর মানে খুব তাড়াতাড়িও হয়, আর ওই অনেকক্ষণ ভরে কুটে কুটে কিন্তু আঁশটাকেও ছাড়াতে হয় না, আর মাছটাও না বেশ পরিষ্কার হয়ে যায়। তো এর মধ্যে বেশ কিছুটা লবণ নিয়ে এরকম ফাঁকা ফাঁকা ঝুড়ির মধ্যে কিন্তু আমি এরম ঘষে নিলাম। আর এগুলো তোমার ওই যে বাঁশের ঝুড়িগুলো হয় ওগুলো তো বেশি ভালো হয়, ওগুলো তো আরও আর কি তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক দেখো কি সুন্দর করে পরিষ্কার করে মাছগুলোকে আমি একদম পরিষ্কার করে আর কি ধুয়ে নিয়ে এসেছি, একটাও আঁশ নেই, সুন্দর। আর মাছের মাথাগুলোকেও আমি আলাদা করে রেখেছি। আর এই চিকেনটাকেও দেখো ধুয়ে এনেছিলাম, ধুয়ে বেসিনের মধ্যে জল ঝরাতে রেখেছিলাম, জলটা ঝরে গেছে। আর এই ছোট্ট ঝুড়িতে যে ছোট ছোট পিসের মাংসগুলো দেখতে পাচ্ছ, ওগুলো তোমাদের দাদাভাই আলাদা করে নিয়ে এসছে, ওগুলো দিয়ে হবে বিকেলবেলা পকোড়া। আর এদিকে দেখো এই রান্নাবান্না রেডি করার মাঝখানে এক কাপ চা করে নিলাম, তার কারণ বাড়িতে আজকে মিস্ত্রি লেগেছে। আর মিস্ত্রি বলতে আমাদের ওই পারলুম ঘরের চালটা সামনেই ঝড় বৃষ্টি আসছে, তো এই জন্য ওই পারলুম ঘরের চালটার মধ্যে আলকাতরা লাগিয়ে নিল, যাতে অসুবিধা না হয় আর কি। ঝড় বৃষ্টিতে ধরো ঝড় বৃষ্টি হতে হতে চালটা নষ্ট হয়ে যায় না, এই জন্য আগে থাকতেই আর কি টিনে আলকাতরাটা দিয়ে নিল। তো সেই জন মানে মিস্ত্রি দাদার জন্য এক কাপ চা করে দিলাম। তারপরে দেখো এখন গোছ গাছ করে একবারে রান্নাটা বসাবো। এদিকে চিকেনটাকে আমি ভালো করে মশলা দিয়ে মাংস দিয়ে মানে মশলা দিয়ে হাত দিয়ে কষিয়ে রাখছি। আমার মাকে কিন্তু দেখতাম আগে এইভাবেই মাংস রান্না করতো, তবে এখন সবাই বিভিন্ন প্রসেস ইউজ করে, তবে ছোটোবেলায় দেখেছি মাকে এইভাবেই মাংস রান্না করতে। তো মাংসটাকে ভালো করে মশলা দিয়ে ম্যারিনেশন করার জন্য রেখে দিয়েছি। আর এদিকে একটু টমেটো চাটনি বসিয়ে দিয়েছি। চাটনি খেতে জানি না তোমাদের দাদা ভাই আমার শাশুড়ি মা ওরা ভীষণ ভালোবাসে, শেষ পাতে নাকি চাটনি খেলে ওদের খাওয়াটা বেশ পরিপূর্ণ হয়। তো যাই হোক একটু চাটনি করে নিলাম। আর আরেক সাইডে দেখতে পেলে চুনো মাছটা বসিয়ে দিয়েছিলাম। আর ওই চুনো মাছের মানে পুঁটি মাছের যে মাথাগুলো আলাদা করে রেখেছিলাম সেগুলোকে দেখো এখন ওই চালের গুঁড়ি দিয়ে সুন্দর করে মুচমুচে করে ভেজে নিচ্ছি। আগে তো এই পুঁটি মাছের মাথা ফেলেই দিতাম, তো এখন এরকম চালের গুঁড়ো দিয়ে মুচমুচে করে ভাজি, দারুণ লাগে খেতে। তোমরাও খেয়ে দেখবে ভীষণ ভালো লাগে, ফেলে না দিয়ে খেয়ে দেখবে। আর পুঁটি মাছের মাথা খাওয়া এমনিতেও ভীষণই উপকার।
তারপরে দেখো এদিকে চিকেনটাকেও বসিয়ে দিয়েছি। আসলে প্রত্যেকটা জিনিস মানে আজকে যেহেতু কাজ নেই, আমি প্রত্যেকটা রান্নাবান্না একদম গুছিয়ে নিয়েছি আর রেডি করে নিয়েছি, এখন শুধু ঝটপট করে রান্নাটা করব। তারপরে দেখো এদিকে এখন মাংসটা বসিয়ে দিয়ে পকোড়া যে তৈরি করব, চিকেন যে পকোড়া, তার জন্য বাঁধাকপি আর চিকেনটাকে আগেই আর কি বয়েল করে নিয়েছি, একটু সেদ্ধ করে নিয়েছি ভাপিয়ে। তারপরে মানে যা যা দেওয়ার এখানে লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, ভাজা মশলা সব কিছু দিয়ে চালের গুঁড়ো আর বেসন দিয়ে এটাকে সুন্দর করে মেখে একটা রেখে দেবো, ফ্রিজের মধ্যে রেখে দেবো, সেট হয়ে থাকবে। আর সব থেকে বড় কথা, এরকমভাবে রেডি করে রাখলে বিকেলবেলা কিন্তু যখন খাবো তখন গরম গরম ভেজে খেয়ে এলেই ব্যাস কমপ্লিট হয়ে যায়। আর যখন খাবো তখন রেডি করে খাওয়াটা কিন্তু একদমই মানে কি বলবো ভালো লাগে না, বিরক্তি, তখন আর মনে হয় না যে করে খাই। তাই আগের থাকতে এরকম রেডি করে রেখে দিলাম। আর এটাকে আমি ফ্রিজে রেখে দেবো, পরে বিকেলবেলা বানিয়ে খেয়ে নেব। আজকের টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো যে কোন টপিকের ওপরে ভিডিওটা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমার যখন বিয়ে হয় তখন একদম ছোট্ট আমি, আমারও সবে মাত্র 16 বছরে পড়েছি, তখনই কিন্তু আমার বিয়ে হয়ে গিয়েছে। তো যাই হোক, বিয়ে হয়েছে আমার বাপের বাড়ি আর আমার শ্বশুর বাড়ি থেকে দূরত্ব কিন্তু যদি আমি স্কুটিতে যাই তো 5 থেকে 7 মিনিট, আর যদি সাইকেলে যাই তো ওই মোটামুটি ধরো 12 থেকে 13 মিনিট এমনই আর কি টাইম লাগে। তো এইটুকুই দূরত্ব আমাদের শ্বশুরবাড়ি আর বাপের বাড়ি। তবে তোমরা আমার মেয়েকে দেখে অনেকেই কমেন্ট করো যে বোঝাই যায় না আমার এত বড় মেয়ে। সত্যি বলতে বন্ধুরা, আমার খুব ছোট্ট বয়সে বিয়ে হয়ে গেছে, যেই বয়সে এখন আর কি সবাই কি বলবো ওই মানে খেলাধুলা, আমারও তখন খেলাধুলারই বয়স ছিল। তবে আমার যখন বিয়ে হয় তখন কিন্তু এতটাও মেয়েদের চাহিদা ছিল না। তখন একটুখানি মেয়েরা বড় হয়ে গেলেই তাকে কখন বিয়ে দেবে সেই চিন্তা করতো, কারণ আমাদের সময় পণ নেওয়ার একটা ব্যাপার কিন্তু ছিলই। আর যেই বাড়িতে কালো মেয়ে আছে তাদের তো বাবা মার পুরো একদম মাথায় হাত থাকতো তখনকার দিনে। আর এখন তো সত্যি বলতে মেয়েদের অনেকটাই সম্মান দেওয়া হয় এবং অনেকটা উপরেও রাখা হয়, কিন্তু আমাদের সময় মেয়েদের মানে কোনো দামই ছিল না, সম্মান তো দূরে থাক, কোনো দামই ছিল না। মানে 15-16 বছর হলেই কতক্ষণে বিয়ে দেবে সেই চিন্তা। তো যাই হোক, ওই যে প্রথমেই বললাম আমার শ্বশুর বাড়ির থেকে বাপের বাড়ির দূরত্ব কিন্তু ওই স্কুটিতে গেলে 5 থেকে 7 মিনিটের দূরত্ব। তো আমাদের দেখে অনেকেই আর কি প্রশ্ন করে, সবার প্রথমেই আমাদের যখনই বলি যে আমার বাপের বাড়ি এই তো এইখানেই, তখনই সবার মনে একটাই প্রশ্ন যে হচ্ছে তোমরা কি প্রেম করে বিয়ে করেছো? মানে সবাই এই প্রশ্নটাই আমাকে প্রথমে করো, প্রেম করে বিয়ে করেছো নিশ্চয়ই।
তখন আমি মানে সপাট করে উত্তর দিয়ে দিই যে না। তবে সত্যি আমরা প্রেম করে বিয়ে করিনি, আমাদের দেখে শুনে, মানে এখান থেকে এইটুকু হলে কি হবে, একদম কিন্তু দেখাশোনা করেই বিয়ে হয়েছে। তবে বিয়ের প্রথম প্রথম আমার মাকে খুব বলতাম কেন, মানে যখন একটু বুদ্ধি হলো খুব বলতাম যে কেন এত তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিয়েছো। তো এখন নিজে মা হওয়ার পর, নিজে মেয়ে, একটা মেয়ে জন্ম দেওয়ার পর, বড় করার পর বুঝি যে আমার মায়ের অবস্থাটা তখন কী ছিল। ওই যে বললাম তখন মেয়েদের একদমই দাম ছিল না, মানে কতক্ষণে বিয়ে দেবে, শুধু আমার বলে না প্রত্যেক ঘরে। আর তখন একটা পণ নেওয়ার, মানে বললাম পণ নেওয়ার একটা চল ছিল। তো সেক্ষেত্রে মেয়েরা একটু বড় হলে বাবা মা চিন্তা করতো। আর যেহেতু আমাদের বাপের বাড়ির অবস্থা খুবই মানে খারাপ ছিল, আমরা খুবই কষ্টের মধ্যে দিয়ে বড় হয়েছি, মানুষ হয়েছি, মানে আমাদের কষ্ট দেয়নি, মা বাবা আর কি কষ্ট করেছে। তো যাই হোক, এই জন্য মা আর কি খুব তাড়াতাড়ি আমাকে বিয়ে দিয়ে দিয়েছিল। তো অনেকেই এই প্রশ্নটাই আমাকে করে থাকে, আমাদের প্রেম করে বিয়ে কিনা, কিন্তু না, এত ছোট বয়সে বিয়ে হয়েছে বলেই যে প্রেম করে বা এত কাছাকাছি বিয়ে হয়েছে বলেই প্রেম করে, সেটা একদমই নয়, একদম দেখে শুনেই আমাদের বিয়ে হয়েছে। তো যাই হোক, তোমাদের সাথে গল্পে গল্পে দেখো আমার রান্নাবান্না সব কমপ্লিট। এখানে কিন্তু চিকেনটাও হয়ে গেছে। আর চিকেনটা বসিয়ে তোমরা দেখতেই পেলে আমি কিন্তু রান্না করতে করতে, মানে কখনোই রান্না বসিয়ে এক জায়গায় দাঁড়িয়ে বা বসে রান্না করি না, রান্না করতে করতে সমস্ত কাজই সেরে নিই। তো রান্নাটা করতে করতে দেখতে পেলে ঘরটারও একদম পরিষ্কার করে মুছে গুছিয়ে নিয়েছি। আর মাংসের ঝোলটা ততক্ষণে কষা হয়ে গেছিলো। তারপরে মাংসের ঝোলটা দিয়ে তারপরে কিন্তু আমি গ্যাস টেবিলের এই সাইডটা পুরো ডিটারজেন্ট পাউডার দিয়ে একদম সুন্দর করে ক্লিন করে নিলাম। আর তারপরে সেই সঙ্গে মাংসটাও আমার রেডি হয়ে গেছে, ঝোলটাও আর কি রেডি হয়ে গেছে। নামিয়ে তুই এখন দেখো গ্যাস রাখি এই পোর্শনটাকেও ভালো করে ডিটারজেন্ট দিয়ে ক্লিন করে নিচ্ছি। আর গ্যাসটাকেও কিন্তু ভালো করে ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর যেহেতু আমার রান্নাঘরে পুরোটাই সাদা টাইলস, তো আমি কিন্তু প্রায় দিনই তোমরা দেখতে পাও যে একটা ন্যাকড়া দিয়ে আর সামান্য ডিটারজেন্ট দিয়ে কিন্তু মুছে দিই। আর এমন করে যদি রোজ রোজ মুছি না, তাহলে কিন্তু ডিপ ক্লিনিংয়ের সময় অনেকটাই সুবিধা হয়ে যায়। আর যেহেতু আমার শুধু সংসারের কাজ নয়, আমার বাড়িতে অনেক কাজ আছে, সুতো ঘোরাতে হয়, মেশিন চালাতে হয়, মাঝে মাঝে তোমার দাদাভাইয়ের সাথে হেল্প করতে হয়। তো এই কারণে কিন্তু আমি এইভাবে হালকা হাতে প্রত্যেক দিন মুছে দিই, কারণ আমার প্রত্যেক মানে ডিপ ক্লিনিং করার সুযোগটা আমি খুবই কম পাই। ওই যখন টানা উঠে যায়, কাজের একটুখানি কাজ কম থাকে তখনই কিন্তু করি। আর এইভাবেই কিন্তু সকাল থেকে সমস্ত কাজের মধ্যে আমার রান্নাঘরটাকে সুন্দর করে মুছে পরিষ্কার করে রেখে দিই। তো রান্না বান্না, ঘর মোছা সবই হয়ে গেছে, খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। দেখো এখন সন্ধ্যেও লেগে গেছে। আর সকালে যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম এখন দেখো সেগুলোকে তুলে নিচ্ছি। আর ওই যে বিকালে পকোড়াগুলো এই যে ভেজে নিয়েছিলাম, তো এখন এগুলো খাবো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe. আবারও বলছি, আমাদের কিন্তু একদমই প্রেম করে বিয়ে নয়, দেখে শুনে বিয়ে। তো চলো টাটা, দেখা হবে কালকে।